বন্ধুরা, লবঙ্গকে আমরা সাধারণত রান্নার স্বাদ ও গন্ধ বৃদ্ধির জন্য ব্যবহার করে থাকি। পাতে গোটা লবঙ্গ দেখলে সঙ্গে সঙ্গে সেটাকে ফেলে দিই, আমরা খাই না। কিন্তু একটি বিষয় জেনে আপনারা অবাক হবেন, এমন একটা সময় ছিল যখন এত মেডিসিন আবিষ্কার হয়নি, তখন কিন্তু লবঙ্গকে ঔষধ হিসাবে ব্যবহার করা হতো। উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত একটি গবেষণাপত্র থেকে জানা যায়, লবঙ্গের মধ্যে এমন কিছু যৌগ বা এসেন্সিয়াল কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো মানব শরীরে নানান রোগভোগের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের লবঙ্গের এমন কিছু আশ্চর্য উপকারিতা সম্পর্কে জানাবো যেগুলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জানেই না। তবে শুধু লবঙ্গ খেলেই হবে না, লবঙ্গ সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে খেতে হবে। এই ভিডিওর শেষ প্রান্তে আপনাদের খুব সহজভাবে বলে দেবো যে লবঙ্গকে ঠিক কিভাবে খাওয়া উচিত। প্রথমেই আমরা জেনে নেব যে লবঙ্গ কোন কোন রোগভোগের ক্ষেত্রে খুব ভালো কার্যকরী। Number one, improve bone health, অর্থাৎ হাড়ের স্বাস্থ্যকে উন্নত এবং মজবুত রাখতে সাহায্য করে। লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ, ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকে, যেগুলো আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য একান্ত প্রয়োজন। বিশেষ করে যাদের হাড়ের দুর্বলতা এসে গেছে, হাড়ের মধ্যে ভঙ্গুরতা এসে গেছে, এগুলো বয়সকালে বেশি হয়, অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং হাড়ের ভিতরের অংশগুলো ফাঁপা হয়ে যায়। সেই সমস্ত ক্ষেত্রে এই উপাদানগুলো কিন্তু খুব কাজে দেয়। তাই প্রতিদিন যদি লবঙ্গ সেবন করা যায় সেক্ষেত্রে হাড়ের যাবতীয় সমস্যা সেইগুলো খুব সুন্দরভাবে দূর হবে। এমনকি যারা ইয়াং এজড আছেন তারাও যদি ডেলি বেসিসে লবঙ্গ সেবন করতে পারেন সেক্ষেত্রে হাড় মজবুত হবে এবং স্ট্রং হবে। Number two, protect from respiratory tract infection or illness. আমাদের শ্বাসপথের যে রোগভোগগুলো হয়ে থাকে, বিশেষ করে সর্দি কাশি, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস এবং ফুসফুসের যে রোগগুলো হয় যেমন ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া, এই ধরনের যাবতীয় যে রোগগুলো আছে এইগুলো সাধারণত ইনফেকশানের কারণে হয়ে থাকে। আর লবঙ্গের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ জীবাণু বিরোধী গুণাগুণ আছে, যেটার জন্য এই সমস্যাগুলোতে খুব ভালো কাজ দেয়। নাক, গলা এবং ফুসফুসের মধ্যে যদি প্রদাহ থাকে সেটাকেও খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, সর্দি কাশির সমস্যার ক্ষেত্রে যখন শুকনো কাশি ভীষণ হয় সেই সমস্ত ক্ষেত্রে যদি মুখে দুটো লবঙ্গ ছুঁড়ে চিবিয়ে চুষে খাওয়া যায় সেই সমস্ত ক্ষেত্রে শুকনো কাশির সমস্যা খুব দ্রুত ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। Number three, protect brain health and nervous system. আমাদের ব্রেনের স্বাস্থ্য বা মস্তিষ্কের স্বাস্থ্যকে উন্নত করে এবং আমাদের নার্ভাস সিস্টেমকেও স্ট্রং রাখতে সাহায্য করে। কারণ লবঙ্গের মধ্যে ইউজেনল নামে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যেটি একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। আর আপনারা জেনে রাখবেন যে ব্রেনের যে স্বাস্থ্য আছে সেটা দুর্বল হয় অক্সিডেটিভ স্ট্রেসের কারণে এবং শরীরে যদি ফ্রি রেডিক্যালসের পরিমাণ বেড়ে যায় সেটার জন্য।
এই হাই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কিন্তু ব্রেনের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেসকে বাড়তে দেয় না বা কমাতে সাহায্য করে, এমনকি যে ফ্রি রেডিকেলসগুলো আছে সেইগুলোকেও দমন করতে সাহায্য করে। এতে ব্রেনের মধ্যে বা মস্তিষ্কের মধ্যে সেল টিস্যু ড্যামেজ হয় না এবং আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম স্ট্রং থাকে। সঙ্গে সঙ্গে আমাদের অল ওভার বডির যে পেরিফেরাল নার্ভের ফাংশন আছে সেইগুলোকেও সুন্দর রাখতে সাহায্য করে। অল ওভার আমাদের ব্রেনের যে নিউরো ডিজেনারেটিভ ডিজিজগুলো আছে বা স্নায়বিক রোগগুলো আছে সেইগুলো থেকে আমাদের সম্পূর্ণভাবে মুক্তি দেয়। Number four, improve immunity power. আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার স্ট্রং বা মজবুত থাকা খুবই গুরুত্বপূর্ণ। যার শরীরে যত বেশি ইমিউনিটি পাওয়ার থাকবে সে কিন্তু তত সুস্থ থাকবে, তার রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বেশি থাকবে। যেহেতু লবঙ্গের মধ্যে ভিটামিন সি থাকে প্রবল মাত্রায়, এই ভিটামিন সি হচ্ছে আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং রাখার একমাত্র উপাদান এবং একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টও হয়ে থাকে। যেহেতু লবঙ্গের মধ্যে প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকে, তাই আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার খুব স্ট্রং হয়ে যেতে দেখা যায় এবং আমাদের শরীরে রোগ ভোগ কম হতে দেখা যায়। পাঁচ নম্বর হচ্ছে ইমপ্রুভ হাঙ্গার। যাদের ক্ষুধার সমস্যা আছে, অর্থাৎ ক্ষুধা লাগে না, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং, ইনডাইজেশন এই ধরনের সমস্যাগুলো আছে, এমনকি আন্তরিক যে গোলযোগ অর্থাৎ অন্ত্রের কিছু কমন রোগ আছে যেমন আমাশয়, আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম, এই সব সমস্যাগুলোর ক্ষেত্রে কিন্তু লবঙ্গ খুব ভালো কাজ দেয়। প্রতিদিন যদি দুটি করে মাত্র লবঙ্গ সঠিক নিয়মে সেবন করতে পারেন, এই এতগুলো রোগভোগ কিন্তু ধীরে ধীরে খুব সুন্দরভাবে সেরে যেতে দেখা যায়। এছাড়া লবঙ্গ আমাদের লিভার হেলথকে প্রোটেক্ট করে, লিভারের মধ্যে ফ্যাট জমতে দেয় না। লিভার থেকে যে ডাইজেস্টিভ জুস বা রসগুলো বের হয়, যেগুলো আমাদের হজম প্রক্রিয়াকে আরও সুন্দর করে, সেইগুলোর সিক্রিয়েশনকে বাড়াতে সাহায্য করে। অর্থাৎ লিভার থেকে যে হজমকারক রসগুলো নিঃসৃত হয় সেগুলোকে আরও বাড়াতে সাহায্য করে। এতে কিন্তু আমাদের হজম প্রক্রিয়া খুব ভালো থাকে এবং খুব সুন্দরভাবে ক্ষুধাও লাগে। Number six, teeth and mouth pain and infection, অর্থাৎ দাঁত এবং মুখ গহ্বরের যেসব ইনফেকশান বা ব্যথা বেদনা বা প্রদাহ হয় এগুলোকে কিন্তু লবঙ্গ খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে দাঁতের ব্যথার ক্ষেত্রে, বিশেষত দাঁতের গোড়া যদি ফুলে ব্যথা হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে দুটি লবঙ্গ ফুল সমেত মুখে ছুঁড়ে দিয়ে চোষার বা চিবিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত এই ধরনের ব্যথা বেদনা বা প্রদাহ কমে যেতে দেখা যায়। এমনকি মুখের ভেতরে কোনো আলসার অর্থাৎ যে মাউথ আলসারগুলো হয়ে থাকে সেইগুলোর ক্ষেত্রেও লবঙ্গ খুব ভালো কাজ দেয়। এছাড়া আমাদের পেটের থেকে যে ব্যাড স্মেল মুখের দিকে আসে, তাছাড়া গুটকা, জর্দা, তামাক, বিড়ি, সিগারেট এই জাতীয় নেশার দ্রব্যগুলো সেবন করার ফলে মুখের মধ্যে যে দুর্গন্ধ বা ব্যাড স্মেল তৈরি হয়, এইগুলো থেকে আমাদের মুক্তি দেয় এবং এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে কিন্তু লবঙ্গকে সেবন করতে হবে, তবেই এই ধরনের সমস্যাগুলো সারবে, যেটি এই ভিডিওর শেষ প্রান্তে আপনাদের জানাবো। Number seven, control diabetes. বর্তমান সময়ে ডায়াবেটিস বা সুগার রোগীর সংখ্যা উত্তরোত্তর বেড়েই চলেছে এবং মেডিসিনেও এই রোগকে কন্ট্রোল করা যাচ্ছে না। আমরা যদি কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে এই সমস্যাকে বা রক্তের মধ্যে শর্করার লেভেলকে কমাতে পারি, সেটা আমাদের জন্য খুবই মঙ্গলজনক। একটি সমীক্ষা থেকে জানা গেছে যে লবঙ্গের মধ্যে এমন কিছু কম্পাউন্ড বা যৌগ পাওয়া যায় যেগুলো রক্তের মধ্যে শর্করার মাত্রাকে কমাতে সাহায্য করে, এমনকি আমাদের সেলের মধ্যে ইনসুলিনের যে সেন্সিটিভিটি আছে সেটাকে বাড়িয়ে দেয়, এমনকি আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যে বেটা সেলগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে পুনরুদ্ধার করতে সাহায্য করে, ইনসুলিনের মাত্রাকে বাড়িয়ে রক্তের মধ্যে শর্করার লেভেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে এটা ধীরে ধীরে হবে, আপনি যদি দীর্ঘদিন যাবৎ সঠিক নিয়মে লবঙ্গকে সেবন করতে পারেন সেক্ষেত্রে সুগারের মাত্রা কমে যেতে দেখা যায়। Number eight, slow down lifestyle disease. বর্তমান সময়ে অধিকাংশ মানুষ কিন্তু কিছু কমন রোগ আছে যেগুলোতে ভুগে থাকেন, যেমন ডায়াবেটিস অর্থাৎ সুগার, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ, থাইরয়েড এই ধরনের যে রোগগুলো আছে এবং আর্থারাইটিস এই ধরনের যে রোগভোগগুলো আছে এগুলোতে অধিকাংশ মানুষ ভোগেন। এই ধরনের যে লাইফস্টাইল ডিজিজগুলো আছে এগুলো অধিকাংশই কিন্তু অক্সিডেটিভ স্ট্রেসের কারণে হয়, শরীরে ফ্রি রেডিক্যালস বেড়ে যাওয়ার কারণে হয়। লবঙ্গ সেবনের ফলে এই যে লাইফস্টাইল ডিজিজগুলো আছে এইগুলো স্লো ডাউন হতে দেখা যায়, অর্থাৎ এদের গতিবিধি কমে যেতে দেখা যায়। Number nine, protect heart related disease. আমাদের হার্টের যে রোগ ভোগ হয় সেইগুলো থেকে আমাদের রক্ষা করে, যেহেতু এর মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ইউজেনল থাকে, এই কম্পাউন্ডগুলো চারিদিক থেকে কিন্তু আমাদের হার্টকে প্রোটেক্ট করে এবং আমাদের রক্তনালীকে প্রসারিত করে, উচ্চ রক্তচাপের সমস্যাকে কমায়, রক্তের মধ্যে এক্সট্রা যে ফ্যাট লেভেলগুলো জমে থাকে সেইগুলোকে কমাতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এইভাবে ওভারঅল আমাদের হার্টের টোটাল স্বাস্থ্যটাকে সুন্দর এবং মজবুত রাখতে সাহায্য করে। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো অর্থাৎ নাম্বার টেন, ম্যান হেলথের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী। অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে এমন কিছু সমস্যা তৈরি হয় যেগুলো অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, যেগুলো তারা ডাক্তারের কাছে প্রকাশ করতে পারেন না। আর এই সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে তারা অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের মধ্যে চলে যান।
পুরুষদের যেসব দুর্বলতা বা সমস্যাগুলো হয়ে থাকে সেইগুলোর ক্ষেত্রেও লবঙ্গ খুব সুন্দর কাজ দেয়, তবে সঠিক নিয়মে সেবন করতে হবে। এইবার আপনাদের বলবো যে লবঙ্গকে আপনারা কিভাবে সেবন করবেন। তবে এই যে ভিডিওর মধ্যে উল্লেখিত এতগুলো উপকারের কথা বললাম সেগুলো আপনারা পাবেন। দেখুন, লবঙ্গকে যখন আপনারা ইউজ করবেন, লবঙ্গের ফুল সমেত ইউজ করবেন, ফুলটা যেন ভাঙা না থাকে, কারণ এই ফুলের মধ্যেও বিভিন্ন রকম গুণাগুণ থাকে। দুটি থেকে তিনটি লবঙ্গ নেবেন ফুল সমেত। রাত্রে শোবার আগে এই দু থেকে তিনটি লবঙ্গকে চিবিয়ে চুষে খেয়ে এক গ্লাস মতো কুসুম কুসুম গরম জল সেবন করে নিতে পারেন। রাত্রে খেলে সব থেকে ভালো কাজ হয়, তবে সকালের দিকেও খালি পেটে খেতে পারেন। সেক্ষেত্রে দুটি থেকে তিনটি লবঙ্গ নিয়ে একবার যে ফার্স্ট ব্রেকফাস্টটা হয় তারপরে খাবেন, একদম এমটি স্টোমাকে না খাওয়াটাই ভালো। ফার্স্ট ব্রেকফাস্টের পর তিনটি লবঙ্গ ফুল সমেত নিয়ে চিবিয়ে চুষে খেয়ে এক গ্লাস কুসুম কুসুম গরম জল পান করবেন। এটা দীর্ঘদিন যাবৎ পান করলে কিন্তু আমাদের শরীরে আজকে এই ভিডিওর মধ্যে যে দশটি গুরুত্বপূর্ণ ডিজিজ বা রোগভোগের কথা বললাম বা লাইফস্টাইল ডিজিজের কথা বললাম, এইগুলো থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ডিটেল বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।